সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এবং আজকে আমরা সরাসরি চলে এসেছি মাঠের মধ্যে এবং দেখুন কত সুন্দর মাঠ, যতদূর দেখা যায় ততদূর পর্যন্ত একেবারে ধুধু মাঠ। সারা মাঠে ধান পেকে গেছে, গরু খাচ্ছে, বেশ চমৎকার একটা পরিবেশ। আর আমরা প্রতিনিয়তই কিন্তু লোকেশন দেখতে চলে আসি এবং এখানে এসে আপনাদের মাঝে কিছু অংশ ভিডিও করে আমরা তুলে ধরি। তো আজকে আমরা এসেছি সেভাবে, এসে এখানে দেখতে পাচ্ছি যে খেজুর গাছ কেটেছে। তো আপনাদেরকে একটু দেখাই যে এই পাশে কিন্তু খেজুর গাছ কেটে অলরেডি যেই রস রস পাড়ার জন্য খেজুর গাছ কাটতে হয় আগে থেকে, এটা আগে থেকে কেটে রেখেছে। আর যশোরে অলরেডি কিন্তু গাছ কাটা শুরু হয়ে গেছে। আর আপনারা জানেন যশোরের খেজুরের রস, খেজুরের গুড়, পাটালি এটা খুবই জনপ্রিয় এবং এটা কিন্তু আজ থেকে নয়, যুগ যুগ ধরে এভাবেই কিন্তু গাছ কাটা হয়, রস রস পাড়া হয়। এটা হচ্ছে বলা যায় আমাদের একটা ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য। এবং এই খেজুর গাছ থেকে কিন্তু অনেকেই আর্থিকভাবে লাভবান হচ্ছে। আর এই খেজুরের রস এবং গুড়ের জন্য যশোর বিখ্যাত। এবং শুধুমাত্র যে যশোরের মধ্যে এই খেজুর বিক্রি হয় তা না, কিন্তু এটা কিন্তু এই গুড় বা পাটালি দেশ ছেড়ে দেশের বাইরেও কিন্তু যাচ্ছে। তো বর্তমানে একটা বিষয় হচ্ছে খুবই দুঃখজনক যে এই খেজুর গাছ এই খেজুর গাছগুলো ক্রমশ কিন্তু কমে আসছে। এর কারণ হলো আমরা এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের মধ্যে একটা গাছ। এখন এই অনেকে কি করছে, ছোটোখাটো গাছেও খেজুর খেজুরের রস পাওয়ার জন্য এই গাছগুলো ছাঁটাই করে দেয় একদম মাথা পর্যন্ত দিলে এই গাছের কিন্তু শক্তি কমে যায় এবং এই গাছ পরে নাও আসতে পারে। তো এমন অনেক জায়গায় করেছে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য করে, কিন্তু দেখা যাচ্ছে এই গাছগুলো অনেক সময় মারা গিয়েছে। মারা যাওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আর এই গাছ লাগানো হয়নি। তো এইভাবে ধীরে ধীরে কমে আসছে এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়িঘর বানাচ্ছে, বাড়িঘর বানাতে গিয়ে এই খেজুর গাছ কেটে ফেলছে, অনেকে ক্ষেত খামার বুঝিয়ে দিচ্ছে, পুকুর করছে। হ্যাঁ, এই তখন এই খেজুরগুলো গাছগুলো দেখা যাচ্ছে কেটে ফেলছে। তো আমরা চলুন ওই সামনে আরও কিছু গাছ আছে, আমরা সেখানে যাই।
দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আরও কিছু খেজুর গাছ রাস্তার পাশ দিয়ে আছে এবং এগুলো কিন্তু কাটা হয়েছে, মনে হচ্ছে বেশ কিছুদিন আগেই কেটেছে। তো আপনাদেরকে যে বিষয়টা বলছিলাম যে যশোরের বুকে এই খেজুরের জন্য খুবই বিখ্যাত এবং মানুষ এই খেজুরের গুড়, পাটালি, রস একসময় বাণিজ্যিকভাবে চাষ করেছে, কিন্তু বাণিজ্যিকভাবে এখন আর খুবই কম চাষ হচ্ছে। এখন যে যতটুকু করছে অনলাইনের মাধ্যমে বিক্রি হচ্ছে, অনেকে অনলাইনে এগুলো সেল দিচ্ছে, দিয়ে একটু স্বাবলম্বী হচ্ছে, বা তারুণ্যেরা আবার নতুন করে এটা চাষ করার চেষ্টা করছে। কিন্তু বেশিরভাগই আমাদের এই বাড়ি ঘর বানানোর জন্য জমির জমি কমে আসছে, যার ফলে এই গাছ কিন্তু কেটে ফেলা হচ্ছে। ধীরে ধীরে আমাদের এই যশোর থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে এই খেজুর গাছ। তো আপনারা দেখুন যে এখানে রাস্তার পাশ দিয়ে প্রচুর খেজুর গাছ, এবং যশোরে যারা আছেন তারা অবশ্যই জানেন যে যশোরে প্রচুর পরিমাণে খেজুর গাছ ছিল এক সময়, এখন কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে। তো আমাদের গ্রামের দিকে আসলে ইনশাল্লাহ আপনারা এরকম প্রচুর পরিমাণে খেজুর গাছ দেখতে পাবেন। এগুলো কিন্তু কাটা হয়নি। তো দর্শক শ্রোতা দেখুন যে কত চমৎকার, একদম দুই পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে এই গাছগুলো রয়েছে খেজুর গাছ, এবং মেঠো পথ। এই পথ কিন্তু একেবারে কাদায় একেবারে ভরেছিল, যার কারণে এই গাড়ি গিয়ে এই রোডটা একটু নষ্ট হয়ে গেছে। তারপরও মানুষজন কিন্তু যাতায়াতের জন্য এই রোডটা ব্যবহার করেন। তো এখানে দুই পাশ দিয়ে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে এবং আর কিছুদিন পর থেকে এর রস সংগ্রহ করা হবে। এবং যশোরে আপনারা যারা আসবেন অবশ্যই এসে কিন্তু অনেকেই নেয় অথবা অনলাইনে অর্ডার করে, তো সরাসরি অনেকে চাষিদের কাছ থেকে নিয়ে থাকেন। তো এই খেজুরের গুড় এবং পাটালি আমাদের যশোরের অনেক সুনাম, এবং এটা একমাত্র শুধু যশোরেই সবথেকে ভালো হয় এবং স্বাদটা সবথেকে বেশি ভালো হয় যশোরে। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এই যে গ্রামের মধ্যে। তো এই খেজুর গাছগুলো দেখে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে মনোরম দৃশ্য, এত সুন্দর ঠান্ডা বাতাস, যেহেতু এখন শীতের আমেজ চলে এসেছে, ঠান্ডা বাতাস, তার মধ্যে এই যে খেজুর গাছগুলো কেটেছে এবং পরিবেশটা খুবই ভালো। আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম, বেশ ভালো লাগছে। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর খেজুর গাছের যে রস, এটা কিন্তু যশোরে পাওয়া যায়। আর হয়তো এটা বেশি একটা লাভবান হয় না বলে মানুষ ধীরে ধীরে এটা কমিয়ে দিয়েছে। কিন্তু আপনাদেরকে আরও একটা বিষয় বলি যে এই গাছ কমে আসছে বলে এই যে ব্যবসাটা সেটা অনেকটা কমে যাওয়ার কারণে অনেকেই কিন্তু এটা এখন বাণিজ্যিকভাবে করতে পারছে না বলে ভেজাল করছে। ভেজাল বলতে আপনার কেমিক্যাল দিয়ে এই যে ইয়েগুলো তৈরি করতেছে আপনার খেজুরের গুড়টা। তো যারা অনলাইনে এই খেজুরের গুড় অর্ডার করেন বা পাটালি, তারা অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, কারণ কেমিক্যাল দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। এর ব্যাপক চাহিদা আছে, কিন্তু সেই আকারে গাছ কমে আসছে, বাণিজ্যিকভাবে সেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে বাণিজ্যিকভাবে খুব কম এটা উৎপাদন করা হচ্ছে, যার ফলে কিছু অসাধু ব্যবসায়ীরা এগুলো কেমিক্যাল দিয়ে করছে। তো এগুলো কিন্তু খুবই ক্ষতিকারক। আপনারা খেজুরের রস এবং গুড় এগুলো সরাসরি গ্রামে এসে যদি মাঠ পর্যায়ে চাষিদের থেকে নিতে পারেন সব থেকে ভালো হয়। আর যে সকল ব্যবসায়ীরা সরাসরি মাঠ পর্যায়ে এসে চাষিদের কাছ থেকে সংগ্রহ করে তাদের থেকে আপনারা নেবেন। কিন্তু সামান্য একটা ভিডিও দেখে মাত্র আপনারা দেখা যাচ্ছে তাকে বিশ্বাস করে অর্ডার দিয়ে ফেলবেন না, অনেক যাচাই বাছাই করে আপনারা করবেন। কারণ আমাদের বাসা যশোর, আমরা আপনাদেরকে এতটুকুই বলবো যে খেজুরের গুড় নিতে গেলে বা রস নিতে গেলে অবশ্যই আপনাকে যশোরে আসতে হবে, অথবা যশোরে বিশ্বস্ত কারোর সাথে আপনার যোগাযোগ করতে হবে, অথবা অনলাইনে যারা মাঠ পর্যায়ে এসে চাষিদের থেকে নিয়ে যাচ্ছে শুধুমাত্র তাদের থেকে আপনারা নিতে পারেন। এছাড়াও আপনারা যদি যাত্রার কাছ থেকে নেন অবশ্যই এটা মনে হয় না আশানুরূপ ভালো ফলাফল পাবেন। তো দেখুন প্রতিটা গাছ কেটেছে, কিছু কিছু গাছ কাটেনি। এটা চাষিরা ভালো জানেন যে কোন গাছে রস সংগ্রহ বেশি হবে, কোনটায় কম হবে, তারা সবথেকে ভালো জানেন এবং গাছ দেখে তারা বলে দিতে পারে যে এই গাছটায় রস আসবে কি না, যার ফলে কিন্তু সেই সব গাছগুলো কেটেছেন এবং এই যে খেজুরের যে ডালপালা সেগুলো কেটে নিচে রেখে দিয়েছেন। তো কত সুন্দর করে কাটা হয়েছে। তবে অবশ্যই কাটার সময় এটা কিন্তু সতর্ক থাকতে হয়, একেবারে উপর পর্যন্ত কেটে দিলে হ্যাঁ রস পাওয়া যায় বেশি, কিন্তু গাছের ক্ষতি হয়ে যায়, গাছ শক্তি হারিয়ে ফেলে। এগুলো অনেকে এখন কেউ মেনটেন্স করতে চায় না। তো আপনাদের মাঝে এটা একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা আজকে এসেছি হিমেল আর আমি। হিমেল, কি অবস্থা?
এই তো ভালো,
তো হচ্ছে এই জায়গাটা এসে কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর লাগছে।
আর যে খেজুর গাছ কেটেছে, তোমাদের ওদিকে কি কেটেছে নাকি এখানে দেখছো?
আমাদের ওখানে কিছু কিছু কেটেছে, আগে অনেক গাছ ছিল, এখন ততটা গাছ নেই।
ততটা গাছ নেই। তো সেক্ষেত্রে এখানে আমরা এসে দেখা যাচ্ছে কিছু গাছ দেখতে পেলাম।
হ্যাঁ।
তো আগে তো একসময় আমরা দেখতাম যে প্রচুর পরিমাণে গাছ ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা এসে কোনো গাছ দেখছি না, শুধুমাত্র এই জায়গাটুকুই কিছু গাছ দেখছি। আর অনেক গাছই দেখা যাচ্ছে মারা যায়, কিন্তু দ্বিতীয়ত আর লাগানো হয় না। তো দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনারা চেষ্টা করবেন একবার হলেও এই খেজুরের রস বা গুড়ের সময় গ্রামে এসে ঘুরে যেতে এবং গ্রামের যে আমেজ, সেই সুন্দর একটা শীত, এটা উপভোগ করে যাবেন। তো আমরা দেখতে দেখতে ভিডিওটা অনেক লং করে ফেলেছি, আমরা এখানে বিদায় নেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা অরিজিনাল গুড় অথবা পাটালি এভাবে কেউ যদি সংগ্রহ করতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমরা ভালো চাষির লোকেশন দিতে পারবো। অথবা আপনারা যদি এসে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রেও আমরা লোকেশন বলে দিতে পারবো। তো আপনারা কমেন্ট করবেন, আমাদেরকে আমাদেরকে জানাবেন। আর আমাদের ফোন নাম্বার যদি দরকার হয় কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।